এ বেনামাজিরা, এ সুদখোরেরা, এ টিভি দেখনে ওয়ালারা, এ বেপরদানে ওয়ালা মা বোনেরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুই আমার মাওলারে চিনলি না, আমার নবীকে চিনলি না। ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলো, নবীর বিরুদ্ধে কথা বলো রে বাবা। এই যে সত্য একটা কথা মনে পড়িয়া গেল, এই জায়গায় এত মুসলমান থাকার পরে এই জায়গার কোন কুলাঙ্গারের বাচ্চা নাকি আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে? কথা বলে ঠিক কিনা? এ দোস্ত, কালকে আমাদের ময়দানে নবীর সামনে কি জবাব দিবা? दिन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा की सामने। এত মানুষ মুসলমানের বাচ্চা থাকার পর, এত মুসলমান থাকার পরে, নামাজ ওয়ালা টুপিওয়ালা থাকার পর, এই শুনেছি বলদ গুনার কোন কুলাঙ্গারের বাচ্চা আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, কথা বলে ঠিক কিনা? এই নামাজে কোনো কামে লাগবে না, এই দাড়িতে কোনো কামে লাগবে না, এই ইবাদতে কোনো কামে লাগবে না। যে ইবাদতের ইশতেহার যদি আমার নবীর বিরুদ্ধে কথা হয়, আমি ফাসিকের বিরুদ্ধে, মুরতাদের বিরুদ্ধে, ওই আল্লাহ নবীর দুশমনের বিরুদ্ধে আমার আপনার সবার বলিষ্ঠ কণ্ঠের স্বর দিয়ে প্রতিবাদ যদি না করে, কথা বলে ঠিক কিনা?